অ্যাকচুয়ালি এটা হচ্ছে ছেলে বশীকরণ, মানে আপনি প্রেমিক বশীকরণ। ধরেন আপনি কাউকে ভালোবাসেন, যেই ছেলেকে ভালোবাসেন সে আপনাকে এখন আর ভালোবাসে না, পাত্তা দেয় না, বা আপনার সাথে শারীরিক সম্পর্ক করে ফেলছে, এখন আর আপনার প্রতি কোনো আগ্রহ নাই, আপনার সব কিছু শেষ করে ভোগ করছে, তারপর আপনার প্রতি মানে তার অ্যাটেনশনটা নাই, এরকম যদি হয় তাহলে করতে পারেন। অথবা আপনাকে বিয়ের প্রতিশ্রুতি দিচ্ছে কিন্তু এখন বিয়ে করতে চাচ্ছে না, বা বাইরে চলে গেছে, দেশের বাইরে চলে গেছে, এখন আর আসবে না, বা এরকম যদি কোনো সিচুয়েশন হয় তাহলে এটা ডেফিনেটলি আপনি প্রয়োগ করতে পারবেন। পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। ব্যক্তিগত যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। আমি যে নিয়ম বলবো সেই নিয়মের ব্যতিক্রম করলে কাজ হবে কিনা না না হবে অ্যাকচুয়ালি আমি জানি না, নিয়মের কোনো ব্যতিক্রম ঘটানো যাবে না। নকশাটা সাদা কাগজে লাল কলম দ্বারাও লেখা যায়, সব থেকে ভালো হয় কস্তুরি কালি দ্বারা সাদা কাগজে লিখে তারপর আপনাকে কাগজে লিখবেন, নিচে অমুকের পুত্র অমুক, অমুকের কন্যা অমুকের বশীভূত, এটা যার যার নাম সহকারে লিখবেন। তারপর সেই কাগজটা আগুনে পোড়াবেন। আগুনে পোড়ালে সেটা ডেফিনেটলি ছাই হবে, সেই ছাইয়ের সাথে ঘি মিশবে, মিশাবেন, মিশিয়ে ওই একটা কাজল তৈরি হবে। সেই কাজলটা চোখে লাগিয়ে আপনার প্রেমিককে যে কোনোভাবে, যদি দূরে কোথাও থাকে তাহলে ভিডিও কল দিবেন, সামনে থাকলে সামনে চলে যাবেন। আপনাকে দেখা মাত্রই সে কিন্তু আপনার প্রতি অ্যাট্রাকশন ফিল করবে বা অ্যাডিক্ট হয়ে যাবে, মানে আপনার প্রতি আকর্ষিত হয়ে যাবে। এই আকর্ষণ কোনোভাবেই কাটাবান না। এই আপনাকে দেখা মাত্রই তার মধ্যে এমন একটা অবস্থা সৃষ্টি হবে যে সে আপনাকে পেলে বাঁচবে, না পেলে মরে যাবে, এরকম অবস্থা। তো তখন আপনি চাইলে তাকে বিয়ে বিয়ে করে ফেলতে পারেন। বিয়ে করে ফেললে সেটা স্থায়ী বা সারা জীবনের জন্য স্থায়ী বশীকরণ হয়ে যাবে। এটা শত সহস্রবার পরীক্ষিত, আজ পর্যন্ত এই বশীকরণ ব্যর্থ হবার না যদি আপনি প্রপারলি কাজ করতে পারেন। তো হোপসো ভিডিওটা সবার ভালো লেগেছে। যদি ভিডিও ভালো লেগে থাকে লাইক দিতে পারেন, কমেন্ট করবেন, ব্যক্তিগত কাজে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।